আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের মনে একটাই হয়তোবা প্রশ্ন যে ভাই কীভাবে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলতে পারি। তো আজকের এই ভিডিওতে সেই টপিকটা আমি তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক, আর কোনো দেরি নয়। তো এই জন্য আমাদের প্রথমে যেতে হবে আমাদের যে জিমেলটা আছে সেই জিমেলের উপরে তো ক্লিক করবো। এই যে আমাদের এখানে লেখা আছে এমডি জুনায়েদ, আমরা এখানে একটা ক্লিক করে দেবো আমি বোঝানোর স্বার্থে। তো এখান থেকে একটা চ্যানেল আমরা ক্রিয়েট করব। তো আমি বলে দিই, এই ভিডিওটা মূলত দুটা ভিডিও হবে। প্রথমটা এটা আমি তোমাদের চ্যানেলটা ক্রিয়েট করে দেখাচ্ছি, পরেরটা হলো তোমাদের মূলত হবে চ্যানেলটা কাস্টমাইজ করব। তো এখান থেকে আমরা এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করলে আমরা কিন্তু এখানে আমাদের চ্যানেলের নাম দিতে পারি, যে কোনো নাম, আপনার যে পছন্দ নাম। আমি এখন দিতে পারি Adnan teach, Adnan teach দিয়ে আমি সেভ দিতে পারি। তারপরে এখান থেকে আপনি আপনার কাভার ফটো সিলেক্ট করবেন। ধরেন সাপোজ আমি এই ফটোটা সিলেক্ট করলাম, কারণ আমি এখন যে কোনো একটা ফটো আমি এখান থেকে দেখানোর জন্য সিলেক্ট করতেছি। তারপরে আমাদের কি করতে হবে, যে কাজটা আবার একই প্রসেসে আমরা আমাদের থাম্বনেল চয়েস করব। তো থাম্বনেল চয়েস করার জন্য আমরা যে কোনো একটা ফটো এখান থেকে নিয়ে নেব। তো আমি আমার যে কোনো একটা ছবি এখান থেকে নিয়ে নেব। তো ধরেন এই ছবিটা আমি নিয়ে নেব। এটা হবে না, কারণ কিসের জন্য এটা ম্যাক্সিমাম আপনার হলো সাইজ লাগবে। তো এটার করার জন্য আপনার পিক্সেল ল্যাবে যেতে হবে। তো এখানে আমি আমার ইউটিউব হ্যান্ডেল, তো এটা আপনার চাইলে সেভ করতে পারেন বা পরবর্তীতে আপনাকে এটা চেঞ্জ করার সুযোগ দিবে, তো আপনি এটা পরবর্তীতে চেঞ্জ করে দেবেন। তারপরে এখানে আছে যে আপনি কোন ডিসক্রিপশন, মানে কী বিষয়ের উপর আপনি ভিডিও ক্রিয়েট করতে চান। তো আমি যেহেতু টিচ শেখাবো, তো আমি এখানে লিখতে পারি আমার এই, আমি বোঝানোর সত্ত্বেও দেখাচ্ছি আপনাদের, আপনারা নিজের মন মতো দিয়ে নেবেন। চ্যানেলে TECH teach teach হ্যাঁ টিচ।
টিচ মানে হলো আপনি কোনো কিছু শিখাবেন, টিচ অ্যান্ড বা আপনি দিতে পারেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ের উপরে ভিডিও আপলোড করা হবে। পেতে সাথে। তো আপনি এরকম আপনার যে বিষয়ের উপর আপনি ভিডিও ছাড়বেন সেটাই দিতে পারেন। তো আমি যেহেতু আপনার সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপরে ভিডিও ছাড়বো, তো আমি জন্য এখানে ক্যাটাগরিতে সিলেক্ট করলাম। তো আমি আশা করি আপনারা এভাবে প্রসেসটা করলে আপনারা অবশ্যই সাকসেস হবেন। তো তারপরে কি করতে হবে, আপনি কি আপনার সাবস্ক্রাইব মানে যত দর্শক আপনার আছে দেখবো, আপনার যে ভিডিওটা আপনার দেখবো তারা কি সাবস্ক্রাইবটা আপনি দেখাবেন নাকি দেখাবেন না। যদি আপনি দেখান তাহলে অবশ্যই আপনি কী করবেন, সাবস্ক্রাইব এখানে টিক অপশানটা দিয়ে দেবেন। আর যদি subscribe keep all my subscribe private করে দেবেন, শেষ। তো একটা কথাই বলবো ভাই, আপনারা যারা ইউটিউব চ্যানেল মনে করেন না যে এখানে খোলা শেষ, তো আমি পরবর্তীতে কীভাবে কাস্টমাইজ করতে হয় সেই বিষয়ের উপরে একটা ভিডিও দেব। তো আশা করি আপনাদের ভিডিওটা একটু হলে ভালো লাগছে। তো দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যাওয়ার আগে একটা কথা বলবো, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।